তো আমরা এখানে একটা দেখতেছি রজতের মাসিক আয় হচ্ছে ৬,৬০০ টাকা, বৃদ্ধি পেয়ে তার বেতন বৃদ্ধি পেয়ে ৭,২৬০ টাকা হলো। তার আয় শতকরা কত বৃদ্ধি পেয়েছে সেটা আমাদের বের করতে হবে। তার মানে রজতের আয় বৃদ্ধি পেয়েছে এত টাকার থেকে এত টাকা বিয়োগ করলে সেই টাকাটা পেয়ে যাব। তার মানে এর শতকরা আয় নির্ণয় করতে হলে এটাকে যদি আমি শতকরা নিতে চাই তো বলতে পারি একভাবে যে ৬৬০ টাকা বৃদ্ধি পেয়েছে ৬০৬০ টাকার মধ্যে, তো এটাকে শতকরা নিলে আমাদের 100 100 গুণন করতে হবে। গুণন করলে যেটা হবে ইকুয়ালস টু হচ্ছে ৬৬০ গুণন 100, নিচে হচ্ছে ৬৬৬০০ গুণন 1/100। তো এটা এটা কেটে যাবে, এটা এটা কেটে যাবে 1 10, তার মানে হচ্ছে শতকরা 1/100 সমান সমান 10%। বা এমনিও লিখতে পারো 660 টাকা বৃদ্ধি পায়, ৬,৬০০ টাকা বৃদ্ধি পায় ৬৬০ টাকা, এক টাকা কত 100 টাকা কত, সেভাবে এটা বের করতে পারো। তো 24 নম্বর দেখি, বকরের বেতন 25% বৃদ্ধি পাওয়ায় তার বেতন এত টাকা হলো, পূর্বে তার বেতন কত ছিল? তার মানে 25% বৃদ্ধি পাওয়ায় এত টাকা হয়েছে, তার মানে বকের বেতন বৃদ্ধি পেয়েছে 100 যোগ 15% মানে 115%। তো পূর্বের বেতন 115% হলে 115% পূর্ব বেতনের 115% সমান হইতেছে এত টাকা, একে কত 100-তে কত বের করলেই পেয়ে যাবা। অথবা তোমরা ই করতে পারো, আরেকটা জিনিস বের করতে পারো, মানে এখানে 15% বের করছে, মনে করি তার পূর্ব বেতন ছিল 100 টাকা, তাহলে বর্তমান বেতন হচ্ছে, পূর্ব বেতন যদি 100 টাকা হয় 15% বের বর্তমান বেতন হবে 100 যোগ 15, তার মানে 115 টাকা। তার মানে বর্তমান বেতন 115 টাকা হলে পূর্ব বেতন ছিল 100 টাকা, 1 টাকা হলে 100 বাই 115, তারপরে হচ্ছে 5750 টাকা হলে 100 গুণন 5750, নিচে হচ্ছে 115। তো এটা কাটাকাটি করলে আমাদের বেরিয়ে আসবে 5000 টাকা। তো এইভাবে অঙ্কটা করতে পারো। তো এরপরে দেখি, যদি ডালের দাম 15% বৃদ্ধি পায় তবে ডালের ব্যবহার কি হারে কমালে ডালের জন্য খরচ কোনো পরিবর্তন হবে না। তার মানে ডালের দাম 15% বৃদ্ধি পাচ্ছে মানে হচ্ছে এখন যে ডাল 100 টাকায় কিনতেছে সেই পরিমাণ ডাল যদি কিনতে চাই তাহলে লাগবে 125 টাকা।
তার মানে ডালের মূল্য বৃদ্ধি পাওয়ায় খরচ কোনো পরিবর্তন না করলে ডালের মূল্য বৃদ্ধির আগে ডালের যে খরচ হতো, ডালের মূল্য বৃদ্ধির পর ওই টাকায় যে পরিমাণ ডাল পাওয়া যাবে সেই পরিমাণ ডাল ব্যবহার করতে হবে। তার মানে হচ্ছে আমাদের আগে খরচ হতো ধরো 100 টাকা যে ডাল কিনতে, তো সেটার মূল্য বৃদ্ধির পরে সেই ডাল কিনতে আমাদের লাগতেছে 125 টাকা। তার মানে হচ্ছে মূল্য বৃদ্ধির পর বলতে পারি 125 টাকায় পাওয়া যায় মূল্য বৃদ্ধির আগের 100 টাকার ডাল, আর 1 টাকায় পাওয়া যায় কত, 100 টাকায় পাওয়া যায় কত, 80 টাকার ডাল। তার মানে ডালের ব্যবহার 100 থেকে 80 করলে 20, তো 20% কমাতে হবে। তার মানে আগে যেটা আমি 100 টাকায় কিনতাম সেটা এখন কিনতে হবে 125 টাকায়। তাহলে এখন ওই ডাল যদি 100 টাকা ডাল 100 দিয়ে কিনতে চাই তাহলে কয় টাকার ডাল কিনতে হবে? আগে যেটা 80 টাকায় কিনতাম সেই পরিমাণ ডাল আমাকে 100 টাকায় কিনতে হচ্ছে। তার মানে ডালের ব্যবহার 100 মাইনাস 80, 20, এই 20% কমাতে হবে। তো এখানে আরেকটা দেখতেছি, ফরিদ সাহেব তার বার্ষিক আয়ের উপর 15% হারে 8,250 টাকা আয়কর দিলেন। মানে সে যে বার্ষিক যে আয় করে তার 15% হারে দিলে 15% আয়কর দিল, যার পরিমাণ হচ্ছে 8,250 টাকা। তো ফরিদ সাহেব বার্ষিক আয় কত ছিল? ফরিদ সাহেবের 15% মানে হচ্ছে এত টাকা, 1% কত, 100% কত করলেই তোমাদের তার বাৎসরিক আয়টা বেরিয়ে আসবে। তো এখানে আছে একটি শহরের জনসংখ্যা প্রতি বছর শতকরা 4 জন করে বৃদ্ধি পায়। ওই শহরের জনসংখ্যা ছিল একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, তার মানে 20 লক্ষ, 20 লক্ষ জন। 3 বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? তো প্রতি বছরে এখানে দেখা যেত শতকরা প্রতি বছরে 4 জন করে বৃদ্ধি পায়। তার মানে বর্তমান শহরের জনসংখ্যা ছিল, ওই শহরের জনসংখ্যা এখন আছে এত, তো 3 বছর পর ওই শহরের জনসংখ্যা কত সেটা বের করতে হবে। তো বছরের প্রথমে জনসংখ্যা 100 জন হলে বছরের শেষে জনসংখ্যা 104 জন। তার মানে 100 জনে বৃদ্ধি পেয়ে প্রথম বছরের শেষে হয় 104 জন, একজনের কত, এত জনের কত, তার মানে যেটা বের হবে অনুরূপ 104 জনের 100 গুণন এতজন বৃদ্ধি পেয়ে দ্বিতীয় বছরের শেষে হয়, এতজন বৃদ্ধি পেয়ে দ্বিতীয় বছরের শেষে হয়। এটার সাথে আবার আগে এক বছর শেষে এতজন হয়, আর এতজনের আবার সাথে এটা গুণন করে দিলে, কারণ এই ভগ্নাংশটাই আমাদের দরকার পড়বে। তো দ্বিতীয় বছর শেষে হয় এতজন হয় দ্বিতীয় বছর শেষে, তৃতীয় বছর শেষে হবে এতজন। তার মানে এখন টোটাল গুণন করে দিলে আমাদের এটা পেয়ে যাব। তো অথবা এক কাজ করতে পারে, এটা যদি গুণন করে দাও তাহলে হচ্ছে এখানে লেখা হবে 208, 2 দিয়ে গুণন করলে এখানে বাকি আছে 4টা শূন্য, 1 2 3 4টা শূন্য। তো আমাদের এক বছর পর শেষে হচ্ছে এত। তাইলে আবার যদি একইভাবে বলি যে 100 জনে বৃদ্ধি পায়, এক বছর বৃদ্ধি পায়, অথবা আরো সহজভাবে আমরা করতে পারবো অঙ্কটা। ধরো আমাদের যদি থাকে 100 জনে বৃদ্ধি পায় 4 জন, একজনে বৃদ্ধি পায় কবে 4/100, তাহলে এত জনে বৃদ্ধি পাবে কতজন? 200 1 20 5 6টা 2 3 1 2 3 4 5 6, এতজন বৃদ্ধি পাবে কত? এটা দিয়ে 2 1 2 3 4 5 6, নিচে হচ্ছে 100, এখান থেকে 6টা থেকে 2টা চলে গেল, 4 দুগুণে 8, তার মানে 8 0 0 0 0 এত হয়। তো এটার সাথে এটা যোগ করে দিলে আমাদের এক বছর পরের জনসংখ্যা আসবে, তার মানে হচ্ছে এটা 2,000 2,20,80,000 80,000। তারপরে এখন আবার করতে হবে 100 জনে প্রায় 4 জন, দ্বিতীয় বছরে একজনে 4/100, তাহলে এখন এইটাকে নিতে হবে, তো 200 1 2 4, এত জনে কত হয়? এটাকে 2 0 8 0 0 0, নিচে হচ্ছে 100, এটা এটা কাটা গেল। তো এটা যদি গুণন করে দেই, 4টা 32-এর 2, হাতে হলো 3, 4 0 0 3, 4 দুগুণে 8, তার মানে এতজন বৃদ্ধি পায়, এখানে এতজন বৃদ্ধি পায়। তাহলে এটার সাথে এখন আমাকে এটা যোগ করে দিতে হবে। ঠিক একইভাবে তৃতীয় বছরের জন্য বের করে নিতে পারো, করে ফাইনালি যেটা পাবে সেটা হচ্ছে এতজন।